এর আগে বাংলাদেশে তারা awami league এর যে vote কারচুপি নির্বাচনকে ভারত সুস্পষ্টভাবে সমর্থন দিয়েছে। ফলে এই ধরনের ষড়যন্ত্র তারা এবারও করতে চায়, কারণ বাংলাদেশের জনগণ যেহেতু আমাদের এই জোটের অন্যতম দাবি sheikh hasina কে বাংলাদেশে ফেরত এনে বিচারের আওতায় আনা, ফাঁসির রায় কার্যকর করা, শরীফ ওসমান হাদির যারা খুনি রয়েছে তাদেরকে যাতে ভারত বাংলাদেশে ফেরত দেয়। ফলে এই জায়গা থেকে আমরা মনে করতেছি সেই ধরনের হস্তক্ষেপ থাকতে পারে, ষড়যন্ত্র আছে। ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ, তরুণ সমাজ, আলেম সমাজ, বাংলাদেশের নারীরা, বাংলাদেশের আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা সবাই বারোই ফেব্রুয়ারি এগারো দলীয় জোটের পক্ষে শাপলাকলি দাঁড়িপাল্লা vote দিয়ে এই সকল ষড়যন্ত্রকে প্রতিহত করবে। আপনারা দেখবেন যারা অন্য জোট, তারা ঋণ খেলাপি, দ্বৈত নাগরিকত্ব, ভূমিদস্যু, চাঁদাবাজ, সন্ত্রাসী এই ধরনের লোকদেরকে নমিনেশন দিয়েছে। bnp বা অন্য দলের সাথে তাদের যেই ঘনিষ্ঠতা আমরা দেখতে পাচ্ছি, সরাসরি তাদের পক্ষে কমেন্ট করা, এটা আমাদের মধ্যে সন্দেহ তৈরি করছে। বাংলাদেশের মানুষ পরিবর্তন এবং সংস্কারের পক্ষে vote দিতে চায়। এগারো দলীয় জোট পরিবর্তন এবং সংস্কারের পক্ষের জোট হিসেবে জনগণের কাছে অলরেডি সেটা প্রমাণিত হয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি যদি নিরপেক্ষ নির্বাচন হয়, এবং অবশ্যই নিরপেক্ষ নির্বাচন হতে হবে, ইনশাল্লাহ আমরা আশাবাদী আমরা সরকার গঠনের জন্য যে কয়টা সিট প্রয়োজন এগারো দলীয় জোট সেই সিট সংখ্যা নিশ্চিত করে আগামীর সরকার গঠন করতে পারবে। এই ধারাবাহিকতা, এই একই প্রতিফলন আমরা এগারো আসনেও দেখতে পাবো ইনশাল্লাহ। এই এগারো আসনে শাপলাকলি বিজয় লাভ করবে। আমরা জনগণের কাছ থেকে সাড়া পাচ্ছি, মানুষের কথা শুনতেছি।